দেখতে থাকুন। হলো গণেশ, হলো মা সরস্বতী, হলো মা দুর্গা, মা লক্ষ্মী, হলো কার্তিক। তো এইসব কাজ চলছে। তো সবাইকে নমস্কার, রাধে রাধে। তো আমাদের দুর্গা মন্দিরে কাজ চলছে, আর মাত্র কিছুদিনের মধ্যে আমাদের দুর্গা পুজো। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, আমাদের মন্দিরে প্রতিনিয়ত ভিডিওগুলো আপনাদের সাথে আপডেট করা হবে। এই দেখেন আমার কাজ চলছে। মহিষাসুরকে এখনো বসানো হয়নি, মহিষাসুরকে আর এই যে মহিষাসুর বানানো হয়েছে, আর কিছু যে বানাবে সেই কাকু এসে গেছে। কাকু একটু দুপুরবেলা খেতে গেছে, তো এই জন্য এখনও কাজ শুরু করেনি। কাকু চলে গেছে, আমি বসে রয়েছি মন্দিরে, আমি একা। তো সবাইকে রাধে রাধে। আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, প্রতিনিয়ত ভিডিও তোমরা যাতে পেতে পারো। সবাইকে রাধে রাধে। আর আমাদের দুর্গা মন্দিরের এই সাইডে অনুষ্ঠান করা হয়, আরতি টারতি ওই ভিতরে। এই যে আমাদের দুর্গা মন্দিরের গণেশ। কমেন্ট অবশ্যই বলে দেবেন যে আপনি যদি হিন্দু হয়ে থাকেন কার মন্দিরে সবচেয়ে ভালো হয়েছে। এলো দুর্গা মা, সিংহটা কেমন হয়েছে? মাইলো। অবশ্যই একটা করে লাইক করে দেন লাইভটাই। মা সরস্বতী। তো পেনে এখনো মাটি দেওয়া হয়নি, তো কাল পরশুর মধ্যে মাটি দেওয়া যাবে। তো কার্তিক। তো লাইভটাকে সবাই একটা করে লাইক করে দেন। এইসব মাটি ছানা হয়েছে, আর মাত্র কিছুক্ষণের মধ্যে কাজ করা হবে। সবাইকে রাধে রাধে। তো সবাই কেমন আছেন? সবাই আশা করি ঠাকুরের মা দুর্গার আশীর্বাদে সকলেই ভালো আছেন। সবাইকে আমার পক্ষ থেকে নমস্কার। তো এরকম প্রতিনিয়ত যে কোনো অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠানে গেলে আমি আপনাদের সাথে লাইভ শেয়ার করব। তো এই জন্য আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও, ঠাকুরের ভিডিও পেতে পারেন। আমি প্রতিনিয়ত ধর্মীয় ভিডিও করে থাকি, এই জন্য আমার পাশে সবাই থাকবেন। অবশ্যই আপনি হিন্দু হলে, আপনি সনাতনী হলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি সবার থেকে ভালোবাসা না পেলেও আমার হিন্দু ভাইদা, ছোটো ভাই, বড় ভাই, আমার দাদাদের থেকে আমি অবশ্যই একটু ভালোবাসা তো পেতে পারি, তাই না? একটু ভালোবাসা পেতে পারি না? তো আমি যে আপনাদের সাথে প্রতিনিয়ত আমি ঠাকুরের যে কোনো অনুষ্ঠান বাজারে গেলে আমি ভিডিওগুলো শেয়ার করি, এই জন্য আমি কি আপনাদের ভালোবাসা পেতে পারি না? তো সবাইকে রাধে রাধে। আর মা দুর্গার ভিডিওগুলো অবশ্যই পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আপনার কাছে প্রথমে চলে যায়। বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার দাদারা লাইভে জয়েন করছেন, তো আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এই দেখুন আমাদের মন্দিরের এই মা দুর্গার ভিডিও, তো কাজ চলছে।
আপনারা যারা নতুন লাইভে জয়েন হয়েছেন অবশ্যই সনাতনী হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে দাদারা, দাদা দিদি যেই হন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা করে লাইক করে দেন চ্যানেলটাকে। সবাইকে আমার পক্ষ থেকে হরে কৃষ্ণ, জয় মা দুর্গা। তো এরকম প্রতিনিয়ত মা দুর্গার ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে। তো আমাদের এই জায়গায় অনুষ্ঠান বাদা আরতি টারতি হয়, তো এই সবগুলো ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমার এই মা দুর্গার যে অনুষ্ঠানগুলো হয়, আরতি বলো, তারপরে নৃত্য বলো, এরকম প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ভিডিওগুলো আমি ছেড়ে থাকবো। তো আমি চ্যানেলটা খুবই আমি ছোটো একটি ইউজার, আমি ঠাকুরকে নিয়ে ভিডিও বানাই। তো আপনাদের কাছে আমার একটু ভালোবাসা চাওয়ার ছিল, তো আপনারা অবশ্যই আমাকে একটু ভালোবাসা দেবেন, যাতে আমি করে বিভিন্ন অনুষ্ঠানে যে আমি ভিডিওগুলো বানাই আপনাদেরকে শেয়ার করতে পারি। এই জন্য আমার পাশে থাকবেন সবাই, একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। তো রাধে রাধে। তো আজকের অবশ্যই একটা কমেন্ট রাখেন, একবারে মা দুর্গা জয় মা দুর্গা বলেন, একটা বার কমেন্টে জয় মা দুর্গা বলে লিখে দেন। সনাতনী হলে অবশ্যই একবার জয় মা দুর্গা লিখে দেন। আমার পক্ষ, আমি ছোটো ভাই হিসেবে আমাকে একটু সাপোর্ট করবেন তো। তো এই দেখেন, এই হলো আমাদের সিংহ মামা, সিংহ মামা এলো পেঁচা, এলো ইঁদুর, ছোট ইঁদুর, তাই না? অনেক সুন্দর না? তো এই সবগুলো ভিডিও মনে করেন, এই ভিডিওগুলো পরবর্তীতে পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি পরে আপনাদের সাথে এই সকল ভিডিও আপডেট আপনাদের কাছে চলে যায়। তো আমি প্রতিদিন একবার করে লাইভে আসবো মন্দিরে এসে, তো আপনারা সবাই আমার লাইভগুলো জয়েন হয়ে যাবেন, তাহলে এরকম আমার মায়ের কাজ কেমন চলছে তো এগুলো আপনাদেরকে শেয়ার করতে পারবো। তো এর জন্য অবশ্যই আপনারা আমার লাইভে প্রতিনিয়ত জয়েন হয়ে যাবেন। আর যখন আমি লাইভে আসবো অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন, লাইভে আসলেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে গেলে এই ধরনের ভিডিওগুলো অবশ্যই আপনারা পেতে পারেন। এজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, নাহলে আপনাদের কাছে যাবে না। অবশ্যই ছোটো ভাই হিসেবে আমার একটা আবদার, তো দাদা বা দিদি আপনি যেই হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে। তো আমাদের এই যে মন্দিরের এই সাইড আর ওই যে পিছনে এই যে গাছগুলো দেখতেছেন না, এগুলো আমরা আর 2-3 দিনের ভিতর ক্লিয়ার মানে পরিষ্কার করে ফেলবো। তারপরে আমরা এই মন্দিরে এসে পরিষ্কার করার পরে আমরা আরতি করবো। প্রথমে এই জায়গায় আরতি হয়, আরতি হওয়ার পরে আমরা ওই বাইরে আরতির একটা অনুষ্ঠান, বিশাল অনুষ্ঠান করে থাকি। এই সকল ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। রাধে রাধে। তো জয় মা দুর্গা।
তো কাজ, মা দুর্গার কাজ, হ্যাঁ, একটু পরে শুরু করব। তো এই মিস্ত্রি বা এই যে প্রতিমা বানাচ্ছে, তো সে একটু বাইরে গেছে, খাবার খেতে গেছে দুপুরবেলা, খাবার খেতে গেছে। তো এই জন্য একটু বন্ধ রয়েছে কাজ, তো একটু পরে শুরু হবে। এই জন্য মাটি টাটি চেনেছি। তো আমরা রাতে বেশি কাজ করি, আমরা দিনের বেলায় অনেক ঝামেলা থাকি, এই জন্য আমরা বেশিরভাগ রাত 12টা, 1টা, 2টা যেটা বলেন, আমরা এত রাতে ধরে আমরা এই ভিডিওগুলো এই রাত্রেবেলা আমরা কাজ করে থাকি, যাতে কোনো ত্রুটি না হয়। মা দুর্গা তৈরি করতে যাতে কোনো ত্রুটি না হয়, এজন্য আমরা প্রতিনিয়ত আমরা ভালো করে করার চেষ্টা করি। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা করে কমেন্ট রেখে যান। আর চ্যানেলটাকে আমাকে ভালো ছোটো ভাই হিসেবে ভালো লাগলে এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাকে অনেক ধন্যবাদ দিদি বা দাদা ভাই। লাইভে সবাই একটা করে লাইক রেখে যান দাদারা। ভাই, কষ্ট লাগে ভাই, এত সুন্দর ভিডিও বানাই, ঠাকুরের ভিডিও বানাই, আমার সনাতনী ভাইরাই আমাকে সাপোর্ট করে না, আমার সনাতনী দাদা বা দিদিরা আমাকে কেউ সাপোর্ট করে না, কেউ ভালোবাসা দেয় না, আমাকে কেউ ভিডিও বানাতে উৎসাহ দেয় না, কেউ না। আমি নিজে কষ্ট বা পরিশ্রম করে এই ভিডিওগুলো বানিয়ে থাকি, আমাকে কেউ একটু সাপোর্ট করে না যে ভাই তুই ভিডিও বানা বা কী দেখি। আরও বলে ভাই, হিংসা করে ভাই, ভিডিও বানাতে বারণ করে যে তুই বানাই কী করবি, তুই জীবনে কোনোদিন সফল হতে পারবি, খালি এইটা বলে ভাই। এইটা বললে মন ভেঙে যায় না? বা আপনার বলেন ভাই, এটা বললে কি মন ভাঙে? আমি কত কষ্ট করে ভিডিও বানাই, পরিশ্রম করে ভিডিও বানাই ভাই। এমবি কিনতে তো বোঝেন যে এমবির কি যে দাম, এমবি দিয়ে ভাই লাইভে আসতে গেলে কতটা কষ্ট করে আসা লাগে। এই জন্য ভাই আপনাদের কাছে একটু ভালোবাসা চাই তো দাদা, ছোটো ভাই হিসেবে একটু ভালোবাসা দেবেন না, একটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন, যাতে পরবর্তীতে আমার এই ধর্মীয় ভিডিওগুলো আপনাদের সামনে যায়। তো ওই জন্য ছোটো ভাইয়ের একটা আবদার, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। এই সাইডের এই যে এটা আমরা পরিষ্কার করব। আর এই যে এই সাইডে যেটা দেখছেন না, এই যে স্কুল মন্দির, এই সাইডে আমাদের স্কুল মন্দির আছে, কাশিমপুর মাধ্যমিক মাধ্যমিক না, এটা হলো শিশু ও গণ কার্যক্রম মন্দির। এইটা হলো আমাদের ওই বাচ্চা যারা শিশুতে পড়ে তাদের জন্য এটা আমরা করেছি। তো এই জন্য আমাদের অনেক কষ্ট করে পরিশ্রম করে আমাদের নিজের টাকা খরচ করে তারপর আমরা ওই ঘরটা বানাইছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্ট রাখবেন। আর এরকম প্রতিনিয়ত লাইভ ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এই যে আমি আপনাদের সাথে আমাদের স্কুলটা আমি দেখাবো। এই যে যে স্থানটা দেখছেন, এইটা আমরা পরিষ্কার করে দুর্গা মায়ের জন্য আমরা এই করব। আর এই যে এটা হলো মাধ্যমিক গণতান্ত্রিক কার্যক্রম। এই জায়গা আমাদেরকে শিক্ষা, এই শিশুদের শিক্ষাদান করে থাকে। তো আমাদের এক দিদিমণি আসে, এই জায়গা আমাদের দিদিমণি বাচ্চাদের ক্লাস লাগে। আমরা ফ্যানও লাগিয়ে দিয়েছি দুইটা তিনটা। তো এই জায়গায় বাচ্চাদের জন্য ক্লাস করে শিশু যারা। এই যে আমাদের দুর্গা মন্দিরের কাজ এখনও করতে পারিনি, আমাদের অনেক সচ্ছলতার কারণে আমাদের মন্দিরটা ভালোভাবে করা হয়নি। এটা হলো কাশিমপুর, কাশিমপুর মন্দির, বাগেরহাট কাশিমপুর মন্দির। ও দা খিড়িকি দিলে।
আরে গরু ঢুকিয়ে দেইস না। এই জায়গা আমার মার খেতে যাবে না। এই জায়গা আছে সাপ দিয়ে গাছ। এবারে সঞ্জিতরা গরু ছেড়ে দিয়ে ওখানে গেছে, তার ঠিক নেই। হ্যাঁ।
তো গরু চলে আইছে এই ক্ষেতের ভিতর। আমাদের এই জায়গায় সাপ দেওয়া হয়েছে, তো ক্ষেতের ভিতর গরু চলে আইছে। তো আমার লাইভটাকে ভালো লাগলে, ছোট ভাই হিসেবে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবা। রাধে রাধে। আর এরকম প্রতিনিয়ত ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। মা দুর্গার ভিডিও বলো, তারপরে যে কোনো অনুষ্ঠান বা কোনো জন্মাষ্টমী অনুষ্ঠান, কোনো বিভিন্ন ধরনের কোনো মতুয়া ধর্মের অনুষ্ঠান, তো যে ধর্মে, যে অনুষ্ঠানে বলো, আমি প্রতিনিয়ত তোমাদের সাথে এই ধর্মের ভিডিওগুলো আপলোড করে থাকবো। অবশ্যই ছোটো ভাই হিসেবে এই সনাতনী ভাইকে একটু সাপোর্ট করে রাখবা, যাতে পরবর্তীতে এই ভিডিওগুলো তোমাদের সামনে চলে যায়। তো এই জন্য তোমাকে রাধে রাধে। তো বৃষ্টি পড়তেছে। আমাদের মন্দিরে কারেন্ট লাইনও আসছিল। গণেশ, মা সরস্বতী, মা দুর্গা, এলো সিংহ, এলো মাইলো, মাইলো কিং। তো হে হলো আমাদের মা সরস্বতী, এলো কার্তিক। আর এই যে দেখছো, এইটা হলো আমাদের মন্দিরের কারেন্ট লাইন। আর এই হলো, এই কি বলেন তো, এটা হলো, এটা কি বলবেন তো, এটা কি? এটা হলো মহিষাসুর। তো আমাদের মন্দিরে আগের বছরের ঝুড়ি এখনো টাঙ্গানো রয়েছে।
তো লাইভটা ভালো লাগলে অবশ্যই ছোট ভাইকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো মন্দিরের কাজ আর কিছুক্ষণের মধ্যে, জেঠু বাসায় গিয়ে বাড়ি গেছে খাইতে, তো খাওয়ার আসার পরে আমরা মন্দিরের কাজটা আবার শুরু করবো। এই যে মাটি টাটি আমরা চিনে থুইছি যাতে মন্দিরের কাজ আবার শুরু করব। তো এই জন্য আমাদেরকে একটু সময় লাগবে। তো এই যে মাটি আমরা বাইরেও এনেছি, দুপুরবেলা আমরা স্নান করার সময় আমরা মাটিগুলো বাইরে থেকে, এই পুকুর থেকে, ওই যে বড় যে পুকুরটা দেখছেন, ওই পুকুর থেকে আমরা মাটিগুলো উঠাইছি। এই হলো আমাদের মন্দিরের পথ, ওই যে রাস্তা। তো বেশি কথা বলবো না, আমি এখন একটু বাড়ির দিকে যাব। তো জেঠু কোথায়, জেঠুর খাওয়া হয়েছে কিনা দেখতে যেতে হবে। তো জেঠুকে এনে আবার কাজ শুরু করবো মন্দিরে। তো ওই ছোটো ভাইকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। আর এরকম প্রতিনিয়ত এই ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। রাধে রাধে। তো এই মন্দিরের এই জায়গাতে আমাদের জলের ফিল্টারের থেকে এই পুকুর থেকে আমরা মাটি উঠেছি। এটা হলো টাওয়ার। আমি বাড়ির দিকে যাচ্ছি এখন, দেখি জেঠুর কি কি হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে কিনা। টাইগার বসা।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল রবিবার, আগামীকাল
তো আমি বাড়ি চলে এসেছি। আমার বাড়ি একটা মনসা মন্দির আছে, তো তোমাদের সাথে আমি শেয়ার করতেছি, তো তোমরা দেখতে থাকো।
সকাল 9টা হতে বৈকাল পর্যন্ত
এই যে হ্যালো মা মনসা, আমাদের বাড়ির মন্দির।
জয় মা মনসা। সবাই একবার বলেন, হস্তিকস্য মনের মাতা বাসুকেস্তাতা জগৎ কালু মুনে পত্নী মনসা দেবী নমস্তুতে। জয় মা মনসা। তো আজকের লাইভটা এই পর্যন্ত, পরবর্তীতে আরেকটা লাইভ নিয়ে তোমাদের সাথে কথা হবে। তো এখন আমি বাজারে যাবো।
ভিডিও একটা দেখা দিন।
আমি ডিলিট করে দিচ্ছি।
মিথ্যা।